তো আপনারা মনে হয় আমার আগে একটা ভিডিওতে মানে আমি মেডেল পাইছি, ওই ভিডিওটাতে দেখছেন আমরা ততক্ষণ তখন ছাদে ছিলাম, ভালো আছিল তখন, সব কিছু ভালো আছিল, কিন্তু হঠাৎ আকাশটা যে এমন হয়ে গেছে এটা আপনার মানে বিশ্বাস করার মতো না। আপনি আপনি আপনাদের রান্নাঘরে যা দেখাই, এই যে দেখেন এখান দিয়ে পুরো অন্ধকার, আমি আপনাদের দেখাইছিলাম পুরো সাদা হয়ে গেছে। আপনারা মনে হয় যে মেডেলের মেডেল পাওয়ার ভিডিওটা আমরা দেখছেন কোন একদিন আগে বা একদিন পরে আসতে পারে, কিন্তু পুরোই কালো হয়ে গেছে। এখন কিভাবে বলবো, তখন ভালোই আছিল, এখন কিভাবে যে কালো হয়ে গেছে দেখুন, মানে কি বলবো, কালো আর কি কালো, সেই কালো। আপনারা দেখতে পারবেন পুরো দূরে সাদা কিন্তু পুরোই কালো। এটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি। দেখেন আল্লাহ কত কিছু করতে পারে। আল্লাহ একটু দেখেন, আমার একটা ভিডিওতে দেখছেন যে পুরো সাদা ছিল, কিন্তু কত কিছু সেকেন্ডের ভিতরে আমার এই যে মানে পুরো আকাশ ইয়ে হয়ে গেছে, কালো হয়ে গেছে। দেখেন আল্লাহ কি করতে পারে। আল্লাহ ওকে, তা এটাই দেখানোর জন্য আজকে ভিডিও। তো বাই বাই।